নমস্কার, আমি ডক্টর মিঠু মুখার্জি। আচ্ছা, রাহু নিয়ে একটা সুন্দর কথা বলি। হ্যাঁ, দেখবেন রাহু যদি কারোর লাইফে এসে থাকে, রাত্রিরে ঘুম হবে না, মাথায় নানা রকম চিন্তা থাকবে, কি করবেন খুঁজে পাবেন না। তো রাত্রি যখন বিছানায় শুতে যাবেন, মনটা অস্থির হবে, সংসারে অশান্তি চলে আসবে। সকালে দেখবেন কারুর না কারোর সাথে রাত্রিরে শুতে গিয়েও বিছানায় ঝামেলা হচ্ছে, ঘুম থেকে উঠে ঝামেলা হচ্ছে, কারোর সাথে কথা বলতে গেছেন কথায় কথায় ঝামেলা হচ্ছে, মানে একটা মোস্ট মাথাটা মানে যেন মনে হচ্ছে তছনছ হয়ে রয়েছে। রাহু যদি কারোর লাইফে ইন করে, খারাপ রাহু হলে তো আরও খারাপ। এর আগেই বলেছি রাহুর কী প্রতিকার আছে। আরও একটা ছোট ঘুমোনোর উপায় দিচ্ছি, মানে রাহু যতই আপনাকে গণ্ডগোল করুক, বিছানায় ঘুমোতে সবাই ভালোবাসে, আমি তো সেই হিসেবে মৌরি, সবুজ মৌরি হয় একটা, দেখবেন ছোট ছোট সরু টাইপের হয়, আর একটা মোটা হয়। আপনারা যে মোটা মৌরি সবুজ রঙের, সেই মৌরি এক মুঠো নিয়ে কাগজে করে হোক বা কিছু করে হোক, আপনি যে পিলোটায় শুচ্ছেন, রেগুলার বেসিস যে পিলোয় শুচ্ছেন, মানে রকম রকম পিলোয় নয়, যে পিলোয় আপনি রোজ রাত্রিরে শুতে যান, যে পিলোটা পার্টিকুলার আপনার, সেই পিলোর নিচেই কিন্তু ওই মৌরিটা রেখে দেবেন শুতে যাওয়ার সময়। সকালে উঠে আপনি বাইরে দিয়ে দিতে পারেন বা প্রবাহিত জলে দিতে পারেন, সেটা আপনার, এটা কোনো ব্যাপার নেই কী করবেন ওটাকে নিয়ে, তবে খেয়ে নেবেন না, এটুকু বলছি, খেয়ে নেবেন না। রাত্রিবেলায় ওটাকে নিয়ে রেখে দেবেন পিলোর নিচে, রাত্রিরে ঘুমাবেন, সকালে উঠে বাইরে ফেলে দেবেন, খুব ভালো হয় এতে। ঘরে ওটা ব্যবহার করবেন না, এটা কি বেশি দিন না, 1-2 সপ্তাহ করে দেখুন, মোটামুটি 21 দিন করুন, 11 দিন বলবো না, অনেকটা কম হয়ে যাবে, 21 দিন করে দেখুন আপনার রাহু শান্ত হয়ে যায়, মানে কমসে কম কাজকর্মে মন লাগবে ও সাথে আপনার রাত্রিরে ভালো ঘুমটা হবে। প্লিজ দেখার জন্যে নমস্কার।